আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। shikor agro তে আপনাদেরকে সকলকে স্বাগতম। এই যে দেখুন আমার পেছনে যা দেখছেন গরু, এটা হচ্ছে আমার দ্বিতীয় শেড। এই শেডে কিছু বকনা, কিছু ষাঁড় বাছুর আছে, ষাঁড় গরু বাছুর। এই পাশে আছে কিছু। আচ্ছা আপনাদেরকে দেখাই একটু। এই যে পিছনে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে কোরবানি 2025-এর জন্য। ওই কোনারটা মানে ওই কর্নারেরটা হচ্ছে রাখা 27 সালের জন্য। এই একটা আছে। আচ্ছা গরুগুলো আপনাদেরকে দেখাই ভালো করে। গরুর খামার করতে হলে অবশ্যই আপনাকে জানতে হবে, না জেনে কখনো এই সেক্টরে আসা উচিত না আমি বলবো। কারণ ভাই সত্য কথা বলতে দিন শেষে যদি আপনি প্রফিট না করতে পারেন তাহলে আসলে কিছুই রইল না। হ্যাঁ, যা কষ্ট করবেন, যা কিছু করবেন সবই বৃথা। তো সেই জন্য আগে কিছু জানার দরকার আছে, যেটা আপনি মানুষের কাছ থেকে শুনবেন, ভিডিও দেখবেন, ইউটিউব দেখবেন, অনেক কিছু দেখে হয়তো শেখার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। আর আমি বলবো যে যদি বাসায় শুরুই করতে হয়, বাসাতে অন্তত 2টা থেকে 3টা গরু পালেন আগে, 200 মাস 1 বছর পুষেন যদি সময় থাকে আপনার হাতে পর্যাপ্ত। গরুগুলোর কি রোগ হয় বা কি, এই জিনিসগুলো জানলে আপনার অনেক সুবিধা হবে তখন। কমার্শিয়ালি যখন আপনি বড় করবেন খামার, তখন অনেক হেল্প করবে এই নলেজগুলো আপনাকে। তো সেই জন্য বলবো যে আগে আপনি 2টা 3টা দিয়ে শুরু করুন। হ্যাঁ, আমিও নতুন খামারি, বাট আমার অপরচুনিটি ছিল, জায়গা আছে বিধায় আমি এত গরু নিয়ে শুরু করছি। হ্যাঁ, আমার ফার্মের বয়স 1.5 বছর প্লাস, প্রায় 2 বছর চলছে আর কি। তো এখনো পর্যন্ত আমি বলবো না যে আমি খুব বেশি লাভবান বা আশানুরূপ ফল পেয়েছি। চেষ্টা চালাচ্ছি, আমি চেষ্টা করতেছি আল্লাহ যতদূর নিয়ে যায়, আপনাদের দোয়াই যতটুকু পারবো আল্লাহ পাক জানেন। এটা হচ্ছে নতুন, একদমই নতুন 60 বছর নিয়ে আসা হয়েছে এটা। হ্যাঁ, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর এটা। হ্যাঁ, সেম গরুর গরু আমার আরেক সেটা একটা আছে, এর চেয়ে বড় এটা। আপনারা হয়তো আমার ভিডিও দেখে থাকলে দেখতে পারবেন। আর এটা হচ্ছে বাড়ির হচ্ছে গরু, এটা হচ্ছে বাড়ির একটা গাভী ছিল, সেই গাভীর বকনা বাছুর এটা। আর এটাও একটা ষাঁড় বাচ্চা। এই দুইটা বকনা, বকনাগুলা বেশ মোটা তাজা হয়ে গেছে, এগুলা তো সম্ভবত হিটে আসবে না, এগুলাকে মাংসের দরে পরবর্তীতে বিক্রি করা হবে। এইটা হচ্ছে প্রেগনেন্ট আছে এই কালো গরুটা, এটা গ্রাম থেকে, আমাদের গ্রাম থেকে নেওয়া একজনের কাছ থেকে। আর এই দুটা বকনা, আর এই একটা লাল বাছুর আছে। হ্যাঁ, আরে খুব রাগী, হ্যাঁ ছোট থেকেই।
আরও একটা কথা, সেটা হচ্ছে নিজে কাজ করতে হবে। নিজে কাজ না করলে ফার্মিং সেক্টরে আসলে আসা আমি বলবো যে ঠিক হবে না, অনেক কষ্ট হয়ে যাবে। কারণ আপনি যখন নিজে থাকবেন আপনার গরুর সাথে, গরুর পাশে গরুর খাওয়াবেন, হ্যাঁ, লোক দিয়ে অবশ্য করাবেন, বেশি থাকলে তো একা পারবেন না, লোক দিয়ে অবশ্য করাবেন, কিন্তু আপনারও কিছু জানতে হবে, বুঝতে হবে। কারণ মানুষকে আসলে মানুষের উপর দিয়ে সবকিছু ছেড়ে দিলে হয় না, নিজেদেরকে একটু বুঝতে হয়, জানতে হয়। এটা হচ্ছে সব 25-এর কোরবানির জন্য। মাংস দেখছেন, একদম পুরো উঠে গেছে। আর এটা হচ্ছে আশা করি 26 সালের জন্য, আর না হলে যদি খুব বেশি গ্রোথ হয় তাহলে হয়তো 27 সাল পর্যন্ত নিয়ে যাবো। এই একটা আছে, আর একটা আছে এখানে, এই লাল ষাঁড় বাছুরটা, এটা হাইটটা এখনো অনেক, আশা করি ভালো কিছুই হবে। আর চেষ্টা করবেন নিজে গরু পালন করবেন, ছোট আকারে শুরু করবেন, সেটা ছাগল হোক গরু হোক যে কোনো কিছুই হোক, আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর করতে হবে। ভাই দিন শেষে <laughs> টাকার মূল্য আছে, টাকা কষ্ট করে মানুষ কামাই করে, সেটা আশাই করে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরো ভিডিও পেতে। আমি এখানে কোনো আসলে কথার মধ্যে আলাদা করে আপনার রং চং মাখায় কোনো কিছু বলবো না, যেটা আমার সাথে ঘটবে, ঘটতেছে, ঘটছে বা আগামীতে ঘটবে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো, বাস্তব চিত্র। তো আশা করি সবাই পাশে থাকবেন এবং দোয়া করবেন আমার ফার্মের জন্য, গরুগুলোর জন্য। ইনশাল্লাহ দেখা হবে আগামীতে আবার।